আজকে হলো সানডে। আচ্ছা বলো,
আমি
পাগলামো শুরু করে দিয়েছে। তো আজকে সানডে, অনেকদিন পর একটা ভ্লগ স্টার্ট করছি। আজকে ছুটির দিন, কালকেও ছুটি আছে, কালকে ঈদের ছুটি। তো তাই জন্য আজকে বিকেলবেলাটা আমরা ভাবলাম চলো একটু ঘুরে আসি। ঘুরতে যাওয়ার জায়গা বলতে বেশি দূর কোথাও যাব না, সামনে একটা মল আছে, সেখানেই যাব, মলে ঘুরে আসি। তো চলো যাওয়া যাক মলে।
দাও।
বলো, তুমি বলো,
হ্যালো গাইস,
তুমি কোথায় যাচ্ছ বলে দাও।
আমি টাটা যাচ্ছি।
কার সাথে?
বাবা সাথে।
আর মাম্মা
মামাম যাবে।
যাবে?
টি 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 তোমার তাই।
তুমি কিছু বলতে চাও? এই আমরা অনেকদিন পর বেরোচ্ছি বলো, শুধু ঘুরতে।
খরচাটা মাথায় রাখলেই হলো।
আমরা খরচা মাথায় রাখছি এখন। ছি, শুধু দেখাচ্ছে আবার। উল্টো পড়ছিস, রোজকার উল্টো জুতো পরা তোর গল্প।
1 2
বলছি শপিং মলে নিয়ে গিয়ে কিছু কিনে দেবে না?
না না, শপিং মলে শুধু শপিং দেখতে হয় লোকেরা।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12
লোকে শপিং দেখে চলে আসবো। কি হলো?
13।
What happened?
Hello?
Hello?
Where are you?
Where are you?
Open.
Lift is coming. ইমা, এটা চলে গেল, নিচে চলে গেল। এখন আবার দেখতে হবে। আমাদের লিফট বিভ্রাট হয়ে গেছে, আমরা লিফটকে কিছুতেই হাতে ছুঁয়ে পারছি না, তাই না বল? ছি ছি ছি, দেখো পড়ে গেছে ধপাস করে, স্লিপ কেটে। আমাদের গাড়ির সামনে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, কারণ ত্রিশের চিন্তা হয়ে গেছে। এই দেখো, দাঁড়া দাঁড়া, আঙ্কেলের গাড়ি। আরে নোংরা গাড়িটা তুমি পরিষ্কার করো আগে, কি নোংরা হয়েছে। আমি এই গাড়িতে উঠবোই না। ছি কি নোংরা, ছি হাত দিস না। আমাদের গাড়িটা এত নোংরা হয়েছে, তা আমরা একটা পাইপ অর্ডার দিয়েছি, সেই পাইপ দিয়ে কারটাকে ধুয়ে নিলেই হবে। এখন সুপ্রিয় একটু কাপড় দিয়ে নোংরাগুলো ধুলোগুলো ঝেড়ে দিচ্ছে যতটুকু হয়। পরের সপ্তাহ থেকে হয়ে যাবে বলো পাইপটা। গাইস আমরা এখন গাড়িতে উঠে পড়েছি। ওদিকে ত্রিশ, ওই যে সামনের সিটে, উনি সবসময় সামনে। এই যে
এই আমি তাহলে তবু
স্লাইড করবো ভাবছে, কিন্তু আমরা যাচ্ছি অন্য জায়গায়। চুকার, আমরা যাচ্ছি অন্য জায়গায়, ও ভাবছে অন্য জায়গায়। আমরা যাচ্ছি একটা শপিং মলে, আর ও ভাবছে পার্কে যাচ্ছে। তাহলে ওকে কি বলা যায়? তো যাই হোক, আমরা এখন মলে পৌঁছে যাই। আমরা মলটায় কোনোদিনও যাইনি, আমাদের বাড়ির কাছাকাছি মলটা। তো চলো ওখানে যাই, তারপর আবার ক্যামেরা অন করবো। আমরা চলে এসেছি। এইটা হচ্ছে আমাদের ডেস্টিনেশন, এটা হচ্ছে AMR planet. এই যে কি ট্রি এর পেছনে এ আমার প্ল্যানেট, এ আমার প্ল্যানেট। হ্যাঁ, ওসব নেয় না বাবা, একে না কোথাও নিয়ে যাওয়া যায় না। তো যাই হোক, ভেতরে ঢুকবো, ওই দিক দিয়ে গাড়িটাকে ইউটার্ন নিতে হবে, তারপরে ঢোকা যাবে। এরপর আমরা মলের ভিতরে ঢুকে গেছি, আর এখানে একটা সুন্দর বল রাখার জায়গা রয়েছে, যেখানে হচ্ছে বাচ্চাদেরকে তাদের প্যারেন্টসরা রেখে দিচ্ছিল, খেলছিল ওর মধ্যে। ওটা ফ্রি ছিল, একমাত্র ওটাই ফ্রি ছিল আমার যা মনে হলো। আর এদিকে একটা ট্রেনের ব্যবস্থা করেছিল, বাচ্চারা এখানে খুব এনজয় করছিল। আমার ছেলে তো দেখে ভীষণ খুশি হয়ে গেছিলো, ও ভাবছিল ও উঠবে। তো আমি বললাম যে না, উঠতে হবে না, দরকার নেই। খুবই এখানকার সমস্ত কিছু প্রাইস বেশি। তো আমরা যদিও প্রাইস জিজ্ঞাসাই করিনি, টিকিট প্রাইস, কিন্তু আমি একদমই চাইনি যে ওটাতে উঠুক আর কি। তো যাই হোক, এর ভেতরে আমার হাজব্যান্ড ওকে ভেতরে তুলে দিল। ও বাচ্চাদের সঙ্গে একটু খেলা করছিল বল নিয়ে। আর ওখানে আমরা একটুখানি দাঁড়ালাম, ও যতক্ষণ খেলছিল। তারপরে ভেতরের দিকে যাওয়ার জন্য এগিয়ে গেলাম। ভেতরে তো খুব সুন্দর সব কিছু সাজানো গোছানো ছিল মলটায়, ভীষণ ডেকোরেশন ছিল।
উপরে চলে এলাম।
কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানকার প্রাইস যা কিছু গেম বলো, যে কোনো জামা কাপড় বলো, যা কিছুই বলো না কেন, প্রাইস কিন্তু ছিল মারাত্মক বেশি, যেটা আমাদের পক্ষে অ্যাভয়েড করা একদমই সম্ভব ছিল না।
ওপরে এসে এই যে এইসব দেখে তো ঠিক পাগল হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাওয়ার জোগাড় হয়ে যাচ্ছে চুপ।
তো আমরা যাই হোক ওখান থেকে জাস্ট ঘুরেই আমরা জাস্ট চলে এসেছি। সেরকম আর কোনো কিছুই কেনাকাটা তো করিনি। খাওয়া দাওয়ার জায়গাতেও গেছিলাম, খাওয়া দাওয়ার জায়গাতেও সেখানেও প্রচণ্ড দাম বেশি বলে খাওয়া দাওয়া করিনি। আমরা জাস্ট বাইরে বেরিয়ে আইসক্রিম খেয়েছিলাম।
এই কত সুন্দর ব্যাগ দেখো,
হ্যাঁ।
এই যে একটা সুন্দর টেডি বিয়ারের দোকান দেখলাম, এত সুন্দর লাগছিল দেখতে, তো সেটাও আমি একটু তোমাদের জন্য ক্যাপচার করে নিলাম।
ব্যাগ দেখো কত সুন্দর ব্যাগ না, টেডি।
তো এবার আমরা উঠবো ওপরে, ওপরে মানে এখানে এসকেলেটার করেই ওপরে উঠছিলাম। তো লিফট কিছু দূর অবধি, তারপরে এসকেলেটার করেই আমরা ওপরে একদম পুরো মলটা ঘুরেছি আর কি। তো এখানে এরপরে আমরা যেটাতে যাচ্ছিলাম সেটা হচ্ছে ফুড জোন। এখানে হচ্ছে ফুড জোন আছে এবং খেলার জায়গাও ছিল।
এখান দিয়ে আমরা একটু দেখাচ্ছি, দেখো ভেতরে আমরা কতটা ওপরে চলে এসেছি। আমরা থার্ড ফ্লোরে চলে এসেছি, অনেকটা উঁচু, আর নিচটা খুব সুন্দর লাগছিল দেখতে। তো এখানে এই যে খাবার দাবারের জায়গা, আর এখানে প্রচুর লোক বসে বসে খাচ্ছে, কিন্তু মানে এত ভিড়, মানে দেখেই বুঝতে পারছো।
এখানে হচ্ছে সব খাবারের দোকান। ওপরটায় ওপরটায় হচ্ছে সব খাবারের দোকান, আইসক্রিম আছে, বিভিন্ন রকমের দোকান।
জানি না খাবারের কোয়ালিটি কীরকম, নিশ্চয়ই ভালোই, কারণ এত মানুষ যখন খাচ্ছে তখন ভালোই হবে। তো আমার ছেলে বলছিল একটা আইসক্রিম খাবে, তো আমি তার জন্য ভাবছিলাম যে একটা আইসক্রিম কিনি। তো তারপরে ভাবলাম যে না, বাইরে গিয়েই আইসক্রিম কিনবো।
আমাদের হয়ে গেল ঘোরা মলে। এখন ওরা কি করছো না, আমরা চলে যাচ্ছি।
তো যা হোক, আমরা
বলো, ও ভালো না ট্রেন, অন্য জায়গায় যাবো আমরা। আমরা বড় ট্রেনে যাবো। হ্যাঁ শোনা, বড় ট্রেন।
তুমি তো বল খেলে ওটাই ভালো হবে।
শপিং মল থেকে ঘুরে চলে এলাম। ওখানে যা জিনিসপত্রের দাম, খাওয়া দাওয়ার দাম, তো আমরা আর ওখান থেকে কিছু খাইনি। তো আমরা এখানে বাড়ির সামনে দোকান আছে, সেখান থেকে আইসক্রিম খাবো। আর ত্রিশের অবস্থাটা তোমরা সবাই একটু দেখো, ঘুমিয়ে গেছে। এই আইসক্রিম খাবি না? এই ত্রিশ আইসক্রিম খাবি? ত্রিশ ঘুমিয়ে গেছে, লজ্জা পাচ্ছে আবার। এই যে ঘুমাচ্ছে, হা করে ঘুমাচ্ছে বেচারি, বেচারি ঘুমিয়ে গেছে আর আইসক্রিম খাবে না। আইসক্রিম খাবো খাবো করতে করতে ঘুমিয়ে গেছে। এই আইসক্রিম খাবি না? এই সবাই দেখছে তোকে, সবাই দেখছে, খাবি না?
হ্যাঁ।
তো সুপ্রিয় গেল আইসক্রিমটা আনতে, আর আমরা বাইরে বসে আছি গাড়িতে। তো ভাবছি কালকে একটু চিকেন বিরিয়ানি করবো, তার জন্য একটু চিকেনও কিনে নেবো। তো চলো আমরা আইসক্রিম খেয়ে নিই। আর তোমাদের জন্য আজকে আমরা করব হচ্ছে ক্যান্ডেল লাইট ডিনার। তো তার জন্য সব প্রিপারেশান চলছে। এই যে ক্যান্ডেল জ্বালানো হচ্ছে, দিয়ে লাইট ফাইট সব অফ করে দেওয়া হবে। এই ফু করিস না।
করলে হবে না।
এই যে হ্যাঁ, আজকে কি হবে শোনা আমাদের? হ্যাপি বার্থডে না বেটা, ক্যান্ডেল লাইট ডিনার। তো আমাদের আজকে মেনুটা দেখিয়ে দিই সবাইকে, এই মেনুতে কেউ ক্যান্ডেল লাইট করেছে কিনা। পনিরের তরকারি, এদিকে একটা ভাত আছে, ডাল আছে, ওদিকে আছে পোস্ত, আর আমার ছেলের জন্য হচ্ছে পনিরের তরকারি, মানে ওর ঝাল ছাড়া। তো এইরকম খাওয়া দাওয়া নিয়ে কেউ কোনোদিন যে ভিডিও ইয়ে করেছে ক্যান্ডেল লাইট ডিনার,
এসি রিমোটটা দে তো, এসি রিমোটটা দে আমাকে।
সেটাই সন্দেহ। এসিটা একটু কমাতে হবে, এত হাই দিলে হবে না।
দাঁড়াও দাঁড়াও
আজকে আমাদের কাজের মাসি যেহেতু আসেনি, তার জন্য আমরা কিসে খাবো বলো তো? এই যে পাতায় খাবো।
দাও।
দাঁড়াও, ওটাকে ওপরে তুলতে হবে।
আবার
দাদা ওই ইয়েটা বন্ধ করতে হবে।
ঘুরছে না কেন? দাঁড়াও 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 দাঁড়াও।
তো অন্ধকারের মধ্যে তো কিছুই দেখা যাচ্ছে না। এই যে ক্যান্ডেল হচ্ছে, এই ক্যান্ডেল হাতড়ে হাতড়ে খাবো। এই একটা অল্প লাইট জ্বালাতে হবে নাকি? সেই ভালো। একদমই আলো নেই, মানে আমরা দেখতে পাচ্ছি, ভিডিওতে আসবে না। তো এই হলো আজকে আমাদের ক্যান্ডেল লাইট ডিনার। এই ফুদি নিমাস না, ও ফুদি নিমাচ্ছে, ও হচ্ছে হ্যাপি বার্থডে হচ্ছে, এবারে বোকা। তো আনন্দ করার থাকলে এইভাবেই আনন্দ করে যায়, তাই না? ভূতের মতো লাগছে।
মেঘের আওয়াজ।
বাইরে আবার মেঘ ডাকছে, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না।
হ্যালো,
যে ত্রিশ একা একা খাচ্ছে আজকে। এর চেয়ে বড় আনন্দের আর কি আছে, তাই না? এই কেমন লাগছে?
আইডিয়াটা কার?
হ্যাঁ, আমার বরেরই আইডিয়া এসব।
দেখাও
কি দেখাবো বাবা? ক্যান্ডেল? এটাকে কি বলে শোনা, বলে দাও না।
চার্জার।
আমরা কি করছি এটাকে? ক্যান্ডেল লাইট ডিনার। কি করছি আমরা? হচ্ছে ভেজ মেনু দিয়ে ক্যান্ডেল লাইট ডিনার করছি। তো চলো আমরা খেয়ে নিই, আবার দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।